হ্যালো স্টুডেন্টস, আচ্ছা আজকে আমি নবম শ্রেণীর দেখো তোমাদের ক্লাসের আর একটা কবিতা নিয়ে চলে এসেছি। কবিতার নাম হলো এই জীবন। কবি হলেন সুনীল গঙ্গোপাধ্যায়। আচ্ছা চলে আসছি সুনীল গঙ্গোপাধ্যায় সম্পর্কে। প্রতিবারের মতো আমি যেমন তথ্য দিয়ে থাকি কবি সম্পর্কে, সেরকম আমি বলবো। দেখো 1934 থেকে 2012, 1934 সালে কবির জন্ম আর 2012 সালে ওনার মৃত্যু হয়েছে। আচ্ছা, জন্ম বাংলাদেশের ফরিদপুরে। কৃত্তিবাস পত্রিকার প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। কৃত্তিবাস পত্রিকার সম্পাদক ছিলেন কবি সুনীল গঙ্গোপাধ্যায়। আচ্ছা, আত্মপ্রকাশ তার লেখা প্রথম উপন্যাস, তার প্রথম উপন্যাস, তার প্রথম কাব্যগ্রন্থ একা। তার আত্মপ্রকাশ হচ্ছে তার লেখা, তাহলে তার লেখা প্রথম উপন্যাসের নাম কি? আত্মপ্রকাশ, ঠিক আছে। আর তার প্রথম কাব্যগ্রন্থ হলো একা এবং কয়েকজন, একা এবং কয়েকজন হচ্ছে তার প্রথম কাব্যগ্রন্থ। কবি হিসাবে তার খ্যাতি ছিল অসামান্য। তিনি খুব বড় মাপের একজন কবি ছিলেন। হ্যাঁ, ছোটদের মহলেও সমান জনপ্রিয় ছিলেন তিনি। প্রথম কিশোর উপন্যাস ভয়ঙ্কর সুন্দর। তার প্রথম কিশোর উপন্যাস মানে কিশোরদের জন্য, কিশোর কিশোরীদের জন্য তো মানে তিনি লিখেছিলেন, সেটা হচ্ছে ভয়ঙ্কর সুন্দর। নীললোহিত ছদ্মনামে তিনি সনাতন, নীললোহিত তার ছিল ছদ্মনাম, ঠিক আছে। তিনি ছদ্মনামে লিখতেন। সুনীল গঙ্গোপাধ্যায়ের সব অনেক মানে সব কবিরই প্রায় বেশিরভাগ কবিরই ছদ্মনাম রয়েছে, সেরকম সুনীল গঙ্গোপাধ্যায়েরও ছদ্মনাম ছিল। নীললোহিত ছদ্মনামে তিনি বেশি লিখতেন। এছাড়াও তিনি সনাতন পাঠক ও নীল উপাধ্যায় নামে অনেক, এই দুটো ছদ্মনামেও তিনি লিখেছেন, অনেক লেখা দিয়েছেন। আনন্দ পুরস্কার পেয়েছেন, বঙ্কিম পুরস্কার পেয়েছেন, সাহিত্য একাডেমি পুরস্কার ইত্যাদি নানা পুরস্কারে তিনি সম্মানিত হয়েছিলেন, ঠিক আছে। তোমাদের এই প্রশ্ন আসবে না, তবে জেনে রাখা দরকার, জেনে রাখা ভালো। তার বিখ্যাত উপন্যাস প্রথম আলো, তার বিখ্যাত উপন্যাসের নাম কি? প্রথম আলো, ঠিক আছে। সেই সময়, এইগুলো হলো তার বিখ্যাত কয়েকটা উপন্যাস। তোমাদের প্রশ্ন আসবে যে তার লেখা একটি বা দুটি বিখ্যাত উপন্যাসের নাম বলো তো, বা শুধু বললো উপন্যাসের নাম বলো তো একটি বা দুটি, তখন বলবে প্রথমেই তো তোমাদের মনে আসবে প্রথম আলো, তারপরে সেই সময়। এছাড়াও আছে দেখো পূর্ব পশ্চিম, মনের মানুষ, অর্জুন, অরণ্যের দিনরাত্রি, ঠিক আছে। গ্রন্থ সংখ্যা ছিল 200-রও বেশি। তার লেখাগুলি চলচ্চিত্রে, বেতারে ও টিভির পর্দায় রূপায়িত ও পৃথিবীর নানা ভাষায় অনুদিত হয়েছে। শুধু যে বাংলা ভাষায় তো উনি লিখেছিলেন, তো শুধু বাংলা ভাষায় ছিল না, এগুলো অনুবাদ করা হয়েছিল অন্যান্য ভাষাতে। অন্যান্য ভাষা যেমন ইংরাজি, ফ্রেঞ্চ, আরও অন্যান্য তো ভাষা রয়েছে, সেই সমস্ত হিন্দি আর এই সমস্ত ভাষাতে অনুবাদ করা হয়েছিল। এই যে বলছে পৃথিবীর নানা ভাষায় অনুদিত ছিল, ঠিক আছে। চলো এবার আমরা একটু কবিতাটা পড়ে নিই।
দেখো কি বলছে কবিতায়, বাঁচতে হবে বাঁচার মতন, বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক। আমি কিছুই ছাড়বো না এই রোদ ও বৃষ্টি, আমাকে দাও ক্ষুধার অন্ন, শুধু যা নয় নিছক অন্ন, আমার চাই সব লাবণ্য, নইলে গোটা জীবনটা খাবো। আমাকে কেউ গ্রামে গঞ্জে ভিখারি করে পালিয়ে যাবে? আমায় কেউ নিলাম করবে সুতোকলে কামারশালায়? আমি কিছুই ছাড়বো না, ছাড়বো না আর, এখন আমার অন্য খেলা। পদ্মপাতায় ফড়িং যেমন আপন মনে খেলায় মাতে, গোটা জীবন মানুষে যে আসা হলো মানুষ হয়েই ফিরে যাব। বাঁচতে হবে বাঁচার মতন, বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক। তাহলে দেখো আমি তোমাদের মানেটা একবার বলে দিই। বলছে যে বাঁচতে হবে বাঁচার মতন, প্রত্যেকটা মানুষ তো বাঁচার জন্যই পৃথিবীতে আছে, হ্যাঁ, মৃতপ্রায় হয়ে নেই, কিন্তু বাঁচতেটা ঠিক মতো হবে, হ্যাঁ, ঠিক মতো পথে এগিয়ে আমাদেরকে বাঁচতে হবে। তো বাঁচতে হবে বাঁচার মতো, বাঁচতে বাঁচতে আমাদের এই গোটা জীবন, আমাদের জীবনটা তো ছোটো নয়, অনেক বড় জীবন, এই জীবনটা আমাদেরকে খুব ভালো করে উপভোগ করতে হবে, ঠিক আছে? এই জীবনটা একটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হয়ে উঠুক, একটা যেন প্রাণবন্ত প্রাণোচ্ছল জীবন হয়ে উঠুক, ঠিক আছে? আমি কিছুই ছাড়বো না। কবি বলছেন যে আমরা যদি জীবনটা উপভোগ করতে চাই, আমাদের সব কিছু উপভোগ করতে হবে, আনন্দ করে যেতে হবে, আমাদের সবসময় আনন্দের সঙ্গে হাসি মুখে থাকতে হবে। শুধু হাসি মুখে কেন, আমাদের জীবনটা যেন আনন্দময় হয়ে উঠুক, ঠিক আছে? তো আমি কিছুই ছাড়বো না, আমি এই রোদ ও বৃষ্টি, মানে রোদ হবে সেইটাও আমি গায়ে নেব, বৃষ্টিটাও আমি মানে বৃষ্টিতেও আমি ভিজতে চাই, আমি সব কিছু উপভোগ করতে চাই, হচ্ছে প্রকৃতির সব কিছু আমি উপভোগ করতে চাই। আমাকে দাও ক্ষুধার অন্ন, আমি কি না খেয়ে বাঁচবো? সুতরাং আমাকে বাঁচতে গেলে খেতে হবে। সুতরাং বলা হচ্ছে পাঠকদের উদ্দেশ্যে যে তোমরাও বাঁচবে। কি করে বাঁচবে না, তোমাকে এখানে তো একটা লড়াইয়ের বার্তা তিনি দিয়েইছেন, তার সাথে উনি বলছেন আমাকে দাও ক্ষুধার অন্ন, ক্ষুধা মানে খিদে, আমাকে খাবার খেতে দাও। হ্যাঁ, শুধু যা নয় নিছক অন্ন, মানে আমি শুধু খেতে হয় বলে খেয়ে নিলাম অন্নটা অন্নের মতো, মানে অন্ন যে ওটা যে অন্ন এবং সেটা আমি যে উপলব্ধি করে খাবো, টেস্ট করে, বুঝতে পেরেছো? সেই জিনিসটা বলছে শুধু যে নিছক অন্ন ওইটা বলে খাচ্ছি তা নয়, আমি চাই সব লাবণ্য, মানে অন্নটার মধ্যে যে সমস্ত গন্ধ রয়েছে, যে একটা রস রয়েছে, আমি যেন সেইটাকে ভালো করে নিগড়ে নিই। তার মানে উনি বলছেন যে প্রত্যেকটা মুহূর্ত আমাদেরকে কিন্তু নিগড়ে আস্বাদন করতে, একদমই কিন্তু সময় নষ্ট করা উচিত নয়, ঠিক আছে?
তো উনি বলছেন এমনকি অন্নটাকেও তিনি বলছেন আমি অন্নের মধ্যে লাবণ্যটাকে পেতে চাই। হ্যাঁ, সেই লাবণ্যটা যেমন আমি অন্নে পেতে চাই, সুতরাং বুঝতে পারছো গোটা জীবনটা আমার পুরো লাবণ্যময় হয়ে উঠুক, আমি গোটা পৃথিবীটা থেকে প্রকৃতি থেকে সব লাবণ্য, আমি চারপাশের সব জায়গা থেকে আমি লাবণ্য, সব কিছু জানতে চাওয়া, হ্যাঁ আমি সব কিছু গোটা জীবনটা আমার ভরপুর সুন্দর হয়ে উঠুক, এটা উনি বলতে চাইছেন। নইলে গোটা দুনিয়া খাবো, না হলে আমি কিন্তু গোটা দুনিয়া খেয়ে ফেলবো। আমাকে কেউ গ্রামে গঞ্জে ভিখারি করে পালিয়ে যাবে, আমাকে বোকা বানিয়ে আমাকে কি করবে, আমাকে বোকা বানিয়ে আমাকে গ্রামে গঞ্জে ভিখারি করে আমাকে পালিয়ে যাবে? আমি এতটাই বোকা হয়ে থাকবো যে আমাকে যে কেউ ঠকিয়ে দিয়ে আমাকে ভিখারি করে চলে যাবে? আমায় কেউ নিলাম করবে সুতো কলে কামারশালায়, আমাকে কেউ নিলাম করে দেবে? আমি জানলামই না, আমি বোকার মতো থেকে গেলাম আর আমাকে নিয়ে আমাকে নিলাম করে দিল। কোথায় না, আমি তো কাজের সূত্রেই যাবো, সুতা কলে কামারশালায় কেন যায় মানুষ, সেখানেও তো অপরের দাসত্বে থাকা। তো সুতরাং এখানে বড় বড় ধনবান ব্যক্তির কথা বলা হচ্ছে যে তারা কেন আমাদেরকে ভিখারি করবে, নিলাম করে দেবে সুতাকলে কামারশালায়, সেটা কেউ পারবে না। আমি কিছুই ছাড়বো না, আর এখন আমার অন্য খেলা, আমি কিচ্ছু ছাড়বো না, আমার এখন অন্য খেলা, আমি অন্যভাবে জীবনটাকে নিজের মতো গুছিয়ে নেবো, আমি কিছু ছাড়বো না। পদ্মপাতায় ফড়িং যেমন আপন মনে খেলায় মাতে, বলছে কি বলছে, একটা ফড়িং সে কিন্তু তার জীবনটাও কিন্তু একটা জীবন, সে যত বছরই বাঁচুক না কেন সেইটা ফড়িংয়ের জীবন, ঠিক আছে? মানুষের জীবনের মতো অত লং জীবন না হলেও যতটা তার জীবন সেটাই তার কিন্তু জীবন, কিন্তু সে কিন্তু তার যতটা জীবনে পদ্মপাতায় ফড়িং আপন মনে খেলা করে, তাকে কেউ কোনো দিন সে কাউকে ডিস্টার্ব করে না বা অন্য ফড়িংরা এসে ওকে ডিস্টার্ব করে না। সেই ফড়িং যখন ধরো পদ্মপাতায় আপন মনে পদ্মের রূপ রস আস্বাদন করছে, ও তো ফড়িং, সেই রকমই কবি বলছেন যে আমিও আমার গোটা জীবনটা এই রকমভাবে আমি আমার নিজের মতে চলবো, আমাকে কেউ পরিচালনা করবে না, আমি নিজের দায়িত্বে নিজেকে নিজে পরিচালনা করব। বুঝতে পেরেছো? মানুষ সেজে আসা হলো, মানুষ সেজেই ফিরে যাব। বলছে আমি তো মানুষ, তো মানুষ সেজে আমি যখন এসেছি এই পৃথিবীতে, তো মানুষ হয়েই ফিরে যাব, মানুষের বদলে অন্য কোনো কেন আমি পশুবৎ হয়ে ফিরে যাব, তাই না? এবার বলছে বাঁচতে হবে বাঁচার মতন, বাঁচতে বাঁচতে গোটা জীবনটা একটা গোটা, দেখো পশুবৎ কেন উনি বলছেন বলো তো? পশুবৎ এখানে উনি মেনশান করেননি, কিন্তু এটাই বোঝাচ্ছে কার অপরের দাসত্বে থাকা মানে কিন্তু নিজের জীবনটাকেই পুরো নিলামে দিয়ে দেওয়া, তাই তো? সেই অর্থেই উনি বলেছেন বাঁচতে হবে বাঁচার মতন, বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে, বলছে আমাদের জীবনটা যত বাঁচবো যত বাঁচবো তাহলে একটা গোটা জীবন্ত হয়ে উঠবে। হ্যাঁ, তো এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক, আমাদের এই জীবনটা একটা গোটা জীবন হয়ে যাক, আর একটা মানে ওই জীবনটাই একটা গোটা জীবন হয়ে গিয়ে পুরো জীবন্ত হয়ে উঠুক। বুঝতে পেরেছ? এই কবিতায় কবি এইটাই বলতে চেয়েছেন। এবার দেখো অন্তর্নিহিত তাৎপর্যে কবি কি বলেছেন, ওই একই জিনিস রয়েছে আমি যেগুলো বললাম, শুধু একটু হয়তো হেরফের আছে, তোমরা একটুখানি পড়বে যখন ভালো করে পড়ে নিয়ে তোমরা কিন্তু খাতাতে এইগুলো কিন্তু লিখে নেবে, হ্যাঁ, পেন বের করে খাতায় কিন্তু লিখে নেবে। আচ্ছা, দেখো, সারমর্মে বলছি, কবিতায় কবি বলেছেন বাঁচতে হবে বাঁচার মতন, বাঁচতে বাঁচতে গোটা জীবনটা একটা জীবন হয়ে জীবন্ত হয়ে উঠুক। কবি কিছুই ছাড়তে চান না, রোদ বৃষ্টি সব কিছুকেই উপভোগ করতে চান। কবি বলছেন আমাকে দাও ক্ষুধার অন্ন, যা শুধুমাত্র অন্ন নয়, আমার চাই সব লাবণ্য। অর্থাৎ এই প্রকৃতির সব কিছুকেই কবি চেয়েছে নিংড়ে আস্বাদন করতে, সমস্ত রূপ রস সৌন্দর্য তিনি উপলব্ধি করতে চেয়েছেন। ওনাকে কেউ গ্রামে গঞ্জে ভিখারি করে পালিয়ে যাবে, ওনাকে কেউ নিলাম করবে সুতাকলে বা কামারশালায়, সেটা উনি মানতে নারাজ। উনি কিছুই ছাড়তে চান না। এখন ওনার অন্য খেলা, অন্য খেলা মানে অন্যভাবে উনি কখনোই হেরে যেতে চান না, বুঝতে পেরেছো? এখন ওনার অন্য খেলা। পদ্মপাতায় ফড়িং যেমন আপন মনে খেলায় মাতে, আনন্দে পদ্মপাতার সৌন্দর্য, ওই যে আপন মনে যখন পদ্মপাতায় ফড়িং মেতে ওঠে, সে তো আনন্দেই সেই পদ্মপাতার সৌন্দর্য উপলব্ধি করে বা সৌন্দর্য উপভোগ করে। সেই ঠিক তেমনই সমগ্র জীবনে কবিও চাইছেন আপন মনে ফড়িংয়ের মতো জীবনটাকে উপভোগ করতে, বুঝতে পেরেছো? তাই তিনি বলছেন মানুষ হয়ে যখন এসেছেন তখন মানুষ হয়েই ফিরে যাবেন। বাঁচতে হলে বাঁচার মতন বাঁচতে হবে, বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক, সেটাই উনি চান, ঠিক আছে? পাঠকের উদ্দেশ্যে তিনি এই বার্তাই কিন্তু প্রেরণ করছেন। আমাদের প্রত্যেকেরই কিন্তু কবির এই বার্তাটা নিয়ে জীবনে এগিয়ে যাওয়া উচিত। আচ্ছা, কবি মূলত শাসক শ্রেণীর অর্থাৎ সমাজের ধনবান ব্যক্তির কথা তুলে ধরতে গ্রামে গঞ্জে ভিখারি, কামারশালায় নিলামের প্রসঙ্গ এনেছেন। এই দুটো প্রসঙ্গ কিন্তু ইনি মানে কবি শাসক শ্রেণীর বা সমাজের যে ধনবান ব্যক্তিরা রয়েছে, হ্যাঁ, সেই সমস্ত মানুষদের প্রসঙ্গটাকে আনার জন্যই কিন্তু উনি এই কথাগুলো মেনশন করেছেন। এই গ্রামে গঞ্জে ভিখারি আর কামারশালায় নিলাম, এই প্রসঙ্গ এনেছেন। কবি বলেছেন যে ওনাকে কেউ ঠকিয়ে ভিখারি করবে বা নিলাম করে দেবে সুতো কলে বা কামারশালায়, সেটা উনি হতে দেবেন না। হ্যাঁ, অপরের দাসত্বে থাকা মানে নিজের জীবনকে একরকম নিলামই করা। তিনি চান না জীবনটা আনন্দের সাথে উপভোগ না করে মৃতপ্রায় হয়ে বাঁচতে, ঠিক আছে? তাহলে গোটা জীবনটাই সমগ্রতা লাভ থেকে বঞ্চিত থাকবে, এখানটা একটু বঞ্চিত হবে, হ্যাঁ, তাহলে গোটা জীবনটাই সমগ্রতা লাভ থেকে বঞ্চিত থাকবে। এখানটা একটুখানি তোমরা কারেকশান করে নিও। এখানটা না বঞ্চিতটা মনে হয় অমিট হয়ে গেছে, বঞ্চিতটা অমিট হয়ে গেছে, তোমরা একটু দেখে নিও। তাহলে গোটা জীবনটাই সমগ্রতা লাভ থেকে বঞ্চিত থাকবে। হ্যাঁ, যা অর্ধ জীবনের নামান্তর, ঠিক আছে, যা কখনোই কিন্তু কাম্য নয় বা কাম্য নয় বা যা কবি কখনোই চান না, ঠিক আছে? এটা কিন্তু কখনোই কাম্য নয় বা কবি কখনোই কিন্তু সেটা চান না। তাহলে তোমাদের এইখানটা একটুখানি ঠিক করে নিও। তিনি চান না জীবনটা আনন্দের সাথে উপভোগ না করে মৃতপ্রায় হয়ে বাঁচতে, এটা ঠিক আছে। তাহলে গোটা জীবনটাই সমগ্রতা লাভ থেকে বঞ্চিত থাকবে, এইখানটা করে নেবে, বঞ্চিত থাকবে, ঠিক আছে? চলো নেক্সট স্লাইডে চলে যাই। দেখো, কবিতা সম্পর্কে আমি কিছু তথ্য দিয়েছি, যেটা হলো কবিতাটি দেখা হলো ভালোবাসা বেদনায়, দেখা হলো ভালোবাসা বেদনায় কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? এই কবিতাটা না কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের দেখা হলো ভালোবাসা বেদনায় কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আচ্ছা দেখো, প্রশ্নোত্তর পর্বে আমি কয়েকটা প্রশ্ন রেখেছি, এর বাইরে কিন্তু শর্ট প্রশ্ন তোমাদের আসবে না। কি বলছে দেখো, কবি কিসের মতো বাঁচার কথা বলেছেন? বাঁচার মতো বাঁচার কথা তিনি বলেছেন। কি জীবন্ত হয়ে ওঠার কথা বলেছেন? এই জীবনটা জীবন্ত হয়ে ওঠার কথা তিনি বলেছেন। কবি কি না ছাড়ার কথা বলেছেন? রোদ ও বৃষ্টি না ছাড়ার কথা তিনি বলেছেন। কবি কোনটাকে নিছক অন্ন নয় বলেছেন? ক্ষুধার অন্নকে তিনি নিছক অন্ন নয় বলেছেন। কবিকে গ্রামে গঞ্জে কি করে পালিয়ে যাওয়ার কথা বলেছেন? মানে গ্রামে গঞ্জে তাকে কি করে পালিয়ে যাবে? ভিখারি করে পালিয়ে যাওয়ার কথা তিনি বলেছেন। কোথায় নিলাম করার কথা কবি বলেছেন? সুতোকলে বা কামারশালায়, ঠিক আছে। ফড়িং কোথায় খেলা করে? পদ্ম পাতায়। কোথায় খেলা করে? পদ্ম পাতায়। কবি কি কি হয়ে ফিরে যেতে চেয়েছেন? কবি মানুষ হয়ে ফিরে যেতে চেয়েছেন, ঠিক আছে। কবিতায় কবি বলেছেন না, মানুষ হয়ে যখন এসেছি তখন মানুষ হয়েই ফিরে যাব, সেই কথাই উনি বলেছেন। কবি জীবনটাকে কি হয়ে উঠুক চেয়েছেন? জীবন্ত হয়ে উঠুক, সমগ্র জীবনটা একটা জীবন হয়ে জীবন্ত হয়ে উঠুক, উনি এটা চেয়েছেন। আচ্ছা, তোমাদের আমি কিছু বড় প্রশ্ন দিয়ে দিচ্ছি, যেগুলো দেখো আলোচনা করে দিই। প্রথমে দেখো, আমি কিছুই ছাড়বো না কোন কবিতার অংশ? এর বলতে হবে যে এই জীবন কবিতার অংশ। কবি কি না ছাড়ার কথা বলেছেন বলো তো? রোদ ও বৃষ্টি। আমি কিন্তু কবিতায় যখন অন্তর্নিহিত তাৎপর্য লিখে দিয়েছি বা বুঝিয়ে যখন দিলাম, তোমরা ভিডিওটা যখন দেখবে তখন তোমরা আমার কথাগুলো সবই পাবে, দেখবে যে কথাতে আমি বলছি যেখানে রোদ ও বৃষ্টি না পাওয়ার কথা বলেছেন, বা আমি ওখানেও লিখে দিয়েছি সারমর্মেতে। প্রসঙ্গ উল্লেখ করে নিজের ভাষায় বুঝিয়ে দাও। তা কিছুই ছাড়বো না যখন বলেছেন তখন কেন না তিনি গোটা জীবনটা উপলব্ধি করতে চান, তিনি সব রস আস্বাদন করতে চান, তিনি উপভোগ করতে চান, সব কিছু রূপ সৌন্দর্য নিংড়ে আস্বাদন করার জন্যই তিনি এই প্রসঙ্গটা নিয়ে এসেছেন, ঠিক আছে। 2 নম্বরে যাই, শুধু জানায় নিছক অন্ন। কবি একথা বলার কারণ কি? কবি বলছেন যে এই যে আমি যে অন্ন চাইছি, আমাকে দাও ক্ষুধার অন্ন, সেই অন্নটা শুধু নিছক অন্ন হবে না। কি বলেছেন? আমার সেই অন্নের মধ্যেও কিন্তু আমি লাবণ্যটাকে খুঁজে পেতে চাই, অর্থাৎ অন্নটাও যে একটা গন্ধ রয়েছে, একটা লাবণ্য রয়েছে, হ্যাঁ, সেই অন্নটাকে আমি উপভোগ করতে, মানে খেয়ে যেন আমি তৃপ্তি পাই, সেটা বলছে, বুঝতে পেরেছো? তো শুধু শুধু জানা নিছক অন্ন, কবি এই কথাটা কিন্তু ওই লাবণ্যের প্রসঙ্গটা আনার জন্য বলেছেন। আমাকে কেউ গ্রামে গঞ্জে ভিখারি ভাখারি নয়, এটা একটুখানি তোমার দেখো টাইপিংয়ে মিস্টেক হয়ে গেছে, অনেক সময় এটা হয়েই থাকে, অনেক সময় অমিট হয়ে যায়, মিস্টেক হয়, তো এগুলো আমি বলে দিচ্ছি, তোমরা ঠিক করে নিও, ঠিক আছে? কারণ আমি তো এখানে স্লাইডে দিয়ে দিয়েছি, আর এটা ঠিক করা যাবে না। তো যেগুলো বলে দিচ্ছি সেগুলো ঠিক করে নিও, তোমরা নিজেরাও করতে পারবে। আমাকে কেউ গ্রামেগঞ্জে ভিখারি করে পালিয়ে যাবে, বলছে আমাকে কি কেউ গ্রামেগঞ্জে ভিখারি করে পালিয়ে যাবে? কবিতাটির উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। কি বলবে না, এখানে শাসক শ্রেণী বা ধনবান ব্যক্তিদের কথা বলা হয়েছে, তো তাকে কেউ ভিখারি করে বা এই যুগে অন্তত ভিখারি করে বা নিলাম করে পালিয়ে যেতে পারবে না, সেই প্রসঙ্গেই কিন্তু এই কথা উনি বলেছেন। তাহলে আমায় কেউ নিলাম করে সুতো গ্রামেগঞ্জে ভিখারি করে পালিয়ে যাবে, এই কথাটা উনি এই প্রসঙ্গেই বলেছেন, ঠিক আছে? আচ্ছা, উনি বলতে চাইছেন যে উনি ঠকতে চান না, ঠিক আছে, কেউ ওনাকে ঠকাতে পারবে না। হ্যাঁ, আচ্ছা, ঠকার প্রসঙ্গটা এখানে আনবে। 4 নম্বরে দেখো, আমায় কেউ নিলাম করবে সুতোকলে কামারশালায়, ওই একই ব্যাপার, আমাকে কেউ সুতোকলে আমার পারমিশন ছাড়া, মানে আমি বুঝতেই পারবো না বা জানতেই পারবো না, আমাকে কামারশালায় সুতোকলে নিলাম করে দেবে, কখনোই সেটা করতে পারবে না। আমার জীবনটা অপরের দাসত্বে থাকবে না, আমার জীবনটা আমি নিজে পরিচালনা করব, ঠিক আছে? 5 নম্বর হচ্ছে পদ্ম পাতায় ফড়িং। এই যে পদ্ম পাতায় ফড়িং, আমি শুধু এই দুটো ওয়ার্ড দিয়েছি। এই কবিতায় কবি এই প্রসঙ্গকে কেন টেনে এনেছেন বলো তো? পদ্ম পাতায় ফড়িং, তোমাদের আমি এই প্রসঙ্গটা যে কেন উনি টেনে এনেছেন সেটা তোমাদেরকে একটু বলে দিই। তোমরা যদি কমেন্ট বক্সে বলতে পারো খুবই ভালো হয়। হ্যাঁ, যার যেটা মতামত তোমরা জানাও, আমি একটুখানি ছুঁয়ে চলে যাচ্ছি। এছাড়া তোমাদেরকে আমি কিছু প্রশ্ন এর পরের স্লাইডে আমি দিয়ে দেবো, পরের যে ভিডিও ওটাতে কিছু প্রশ্ন দিয়ে দেবো, তোমরা ওগুলোর উত্তর দিও, ঠিক আছে? কমেন্ট বক্সে উত্তর দিও। আচ্ছা, আগে দেখে নিই পদ্মপাতায় ফড়িং কেন এনেছেন বলো তো? গোটা জীবনটায় তো পদ্মপাতায় যেমন ফড়িং খেলে বেড়াচ্ছে, তেমন গোটা জীবনটা তো মানুষ হয়ে এসেছে যখন, মানুষ তো সেইভাবেই জীবনটা উপভোগ করবে বা সেইভাবেই জীবনটাকে সে পরিচালনা করবে। তো সেই ফড়িংয়ের মতোই কিন্তু তিনি নিজের আপন যে স্বাধীনতা, নিজের স্বাধীনতায় তিনি থাকবেন, সেই প্রসঙ্গকে টেনেই কিন্তু তিনি এই দুটো ওয়ার্ড বা ফড়িংয়ের প্রসঙ্গকে টেনে এনেছেন, ঠিক আছে? পদ্মপাতায় ফড়িং, এটা তোমরা ভালো করে গুছিয়ে লিখে নেবে। আমি যেটা বললাম এইটাই হলো তোমার টু the point আনসারে এইটাই থাকবে, একটু বড় করে জাস্ট 3-4 লাইনে হবে, ওকে? আচ্ছা, এবার তোমরা আমি নেক্সট ভিডিওতে কয়েকটা প্রশ্ন দিয়ে দেবো, সেই প্রশ্নগুলো কমেন্ট বক্সে তোমরা আমাকে জানাবে, ঠিক আছে? আমি যা যা কবিতা পড়িয়েছি আজ পর্যন্ত তোমাদেরকে বলার ছিল, যেমন ধরো তোমাদেরকে আমি পড়িয়েছি তোমার নবম শ্রেণীরই আমি কিন্তু পড়িয়ে গেছি। দেখছি আমি তোমাদেরকে কয়েকটা প্রশ্ন যদি দিতে পারি দিয়ে দেবো, ঠিক আছে? আমি যা যা কবিতা পড়িয়েছি তার মধ্যে থেকে আমি দিয়ে দেবো। আজকে তাহলে এই পর্যন্তই। কবিতাটা ভালো করে খুঁটিয়ে পড়ো, পড়ে প্রশ্নগুলো করে নিও, লিখে নিও খাতায়, এবং এই তাৎপর্যগুলো লিখে নিও, ঠিক আছে? Thank you students, thank you so much.